নিজের ফেসবুক প্রোফাইলের লিঙ্ক কিভাবে বের করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ফেসবুক প্রোফাইল লিঙ্কটিকে বের করতে চান, বের করে সেই লিঙ্কটি কোথাও ইউজ করবেন, তাহলে আজকের ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক প্রোফাইলের লিঙ্কটিকে বের করে সেই লিঙ্কটিকে কপি করে যেখানে খুশি আপনারা ইউজ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এর জন্য সবার ফার্স্ট আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। তো আপনার ফেসবুক লাইট অথবা মেন ফেসবুক যে কোনো একটি অ্যাপ্লিকেশন ওপেন করতে পারেন। ওকে, দুটোতেই একই প্রসেস। তো ফেসবুক ওপেন করার পর উপর দিকে থ্রি লাইন থাকবে, এই থ্রি লাইনে ক্লিক করবেন। ওকে, থ্রি লাইনে ক্লিক করার পর আপনাদের নাম শো হবে, ভিউ your profile একটি লেখা শো হবে। তো আপনাদের নামে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের প্রোফাইলটা চলে আসবে। নামে ক্লিক করলেই প্রোফাইলটা চলে আসবে। প্রোফাইলটা যখনই আসবে এইদিকে আপনারা থ্রি ডট দেখতে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডট থাকবেই। তো আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। ওকে, থ্রি ডটে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা কপি লিঙ্ক টু প্রোফাইল একটি অপশন পাবেন। তো কপি লিঙ্ক টু প্রোফাইলে ক্লিক করতেই আপনার প্রোফাইলের লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। এরপর সেই লিঙ্কটিকে আপনারা যেখানে খুশি ইউজ করতে পারবেন। তো ফ্রেন্ডস, খুবই সিম্পল প্রসেস, জাস্ট এক মিনিটে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের লিঙ্কটিকে বের করে কপি করতে পারবেন।